নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। ISL শুরু হওয়ার আগে বড় চমক ইন্টার কাশীর, যেখানে আমরা একাধিক ক্লাবকে দেখতে পাচ্ছি এবারের ISL এ অনেক বাজেটে কাটছাট করছে, এমনকি ফুটবলারদেরকে তারা বাধ্য করছে পে কাট নিতে, তাদের স্যালারি কম নিতে বাধ্য করছে। সেখানে ইন্টার কাশী কিন্তু একেবারে পুনর্শক্তি দল নিয়ে এবারে তাদের প্রথম ISL এ অংশগ্রহণ নিতে চলেছে। ইন্টার কাশী এবার গতবারের আই লিগের চ্যাম্পিয়ন, তারা এবার প্রথমবার ISL খেলতে চলেছে এবং প্রথমবার তারা ISL এ শুধু সার্ভাইভ করার জন্য নয়, বরং তারা এক দাবিদার হয়েই কিন্তু নামতে চলেছে এবারের ISL এ। কারণ তারা নতুন 4 বিদেশিকে সই করেছে এবং 4 জন বিদেশি কিন্তু স্পেনে। ইন্টার কাশীর হেড কোচ অবশ্যই আপনাদেরকে আলাদা করে বলার দরকার নেই, অ্যান্টোনিও লোপেজ হাবাস, যিনি এর আগে অলরেডি ভারতে নিজেকে প্রমাণ করেছেন। এবার আবার তিনি ISL এর মঞ্চে ফেরত আসছেন এবং তিনি 4 জন বিদেশিকে রিক্রুট করেছেন এবং 4 জনই কিন্তু স্প্যানিশ। এবং সব থেকে যেটা বড় চমক সেটি হলো ইন্টার কাশী এবার বিদেশি গোলকিপার নিয়ে ISL এ খেলতে চলেছে, যেটা কিন্তু খুবই বড় চমক। বিদেশি গোলকিপারের কথা বলতেই কিন্তু আমাদের মনে পড়ে যাচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে এডেল বেটের পারফরমেন্স অ্যাটলেটিকো দি কলকাতা এবং বারের নিচে সেই অনবদ্য পারফরমেন্স এডেল বেটের। এবার ISL এ আরো একবার আমরা বিদেশি গোলকিপার দেখতে চলেছি খুব সম্ভবত, যদি ইন্টার কাশী তাদের নতুন যে গোলকিপারকে সই করেছেন লুইস টারেস, তিনি স্পেনের গোলকিপার এবং স্পেনের সেকেন্ড ডিভিশনে কর্ডোবা গেটাফের মতন ক্লাবে কিন্তু খেলার তার অভিজ্ঞতা রয়েছে এবং তার শর্ট স্টপিং অ্যাবিলিটি এবং পেনাল্টিতে বেশ তার ভালো জাজমেন্ট এবং বক্সের মধ্যে বলতে গেলে one of the safest option কিন্তু এই লুইস টারেস। স্পেনে অনেক বছর ধরে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। এবার তিনি ভারতে আসছেন ISL এ ইন্টার কাশির হয়ে খেলতে এবং এটা কিন্তু সত্যি একটা বড় চমক, যেখানে আমরা শেষ 4-5 বছর আমরা কোনো ক্লাবে সেভাবে আমরা বিদেশি গোলকিপার খেলতে দেখিনি। তো এবার সবকিছু ঠিকঠাক থাকলে ইন্টার কাশির গোল পোস্ট সামলানোর দায়িত্ব এবার আমরা দেখতে পারি এই স্প্যানিশ গোলকিপার লুইস টারেসকে। এবার চলুন নেক্সট নামটা দেখে নিই। নেক্সট নামটা হলো সার্জিও লামাস। ইনি নতুন নয়, যদি আপনারা I league follow করে থাকেন তাহলে আপনারা আই লিগে গোকুলাম কেরালার এফসির জার্সিতে এই সার্জিও লামাসকে খেলতে দেখেছেন। সার্জিও লামাস হচ্ছে মিডফিল্ডার, তিনি মাঝখানে অ্যাঙ্কার রোলটা বেশ ভালো তিনি খেলতে পারেন। তিনি ডেপোর্টিভো আলাভেসের মতন একাডেমি থেকে কিন্তু উঠে এসেছেন এবং লা লিগা সেকেন্ড ডিভিশনে তিনি বেশ কিছু ম্যাচ খেলেছেন, কোপা ডেলের মতন কম্পিটিশনও কিন্তু তিনি অংশগ্রহণ নিয়েছেন। ভারতে খেলা তার অভিজ্ঞতা রয়েছে কিন্তু আই লিগে গোকুলাম কেরালার হয়ে, কিন্তু এবার ইন্টার কাশির জার্সিতে তিনি কিন্তু এবার সুযোগ পেতে চলেছেন ISL এ নিজেকে প্রমাণ করার। তৃতীয় ফুটবলারটি হলেন উইঙ্গার এবং তার নাম হচ্ছে আলফ্রেড প্লানাস। ইনিও কিন্তু গোকুলাম কেরালা এফসি থেকে ইন্টার কাশিতে জয়েন করেছেন। গতবারে সুপার কাপে আপনারা গোকুলাম কেরালাতেই আলফ্রেড প্লানাসকে খেলতে দেখেছেন।
এসপানিওল এবং মালাগার একাডেমি থেকে তিনি কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করেছেন এবং তিনিও কোপা ডেলরেতে খেলার অভিজ্ঞতা তার রয়েছে। কোপা ডেলরেতে তিনি শুধু খেলেননি, তিনি তিনটি গোলও কিন্তু করেছেন। সুতরাং বেশ অভিজ্ঞ উইঙ্গার কিন্তু এই অ্যালফ্রেড প্লানাস এবং অবশ্যই তিনি একটা বড় ভূমিকা নেওয়াতে পারেন অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে ইন্টার কাশিতে। এবং ডিফেন্ডার ডেভিড হিউমানেসকে তো আপনারা সকলেই চেনেন, কারণ গতবার ইন্টার কাশি যে I league champion হয়েছে এবং সেই চ্যাম্পিয়নশিপে যদি বলতে পারেন যে কেউ যদি একজন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে, তাদের মধ্যে একজন কিন্তু এই ডেভিড হিউম্যানাস। ডেভিড হিউম্যানাস কিন্তু আবার ফেরত আসছে ইন্টার কাশিতে এবারের ISL এ তার দায়িত্ব পালন করতে। বেশ রিলায়েবল একজন ডিফেন্ডার এবং ISL এ তার ঘাড়ে কিন্তু আবারও ইন্টার কাশির ব্যাক লাইন সামলানোর দায়িত্ব। এবং অলরেডি মারিও বার্কো অলরেডি দলেই ছিল, আরেকজন স্প্যানিশ অ্যাটাকার। সুতরাং এই পাঁচজন বিদেশি কিন্তু স্প্যানিশ এবং এই পাঁচ বিদেশিকে নিয়েই ইন্টার কাশি নামতে চলেছে আপকামিং ISL এ। কিন্তু ডিয়েগো মরিসিওর যে রিউমারটা শোনা যাচ্ছিল সেটা সত্যি নয়, এমনটাই শোনা যাচ্ছে এই মুহূর্তে। ডিয়েগো মরিসিও তাকে হয়তো ইন্টার কাশির জার্সিতে দেখা যাবে না। সুতরাং তার ভাগ্য কোথায় লেখা রয়েছে সেটা জানার জন্য আমাদেরকে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। উড়িষ্যা নাকি অন্য কোনো ক্লাব, কারণ উড়িষ্যার কথা প্রসঙ্গে আসতেই অবশ্যই হুগো বুমাসকে নিয়েও বলতে হচ্ছে, কারণ উড়িষ্যা এফসি ছেড়ে লোন ডিলে মালয়েশিয়ান ক্লাব সেলেঙ্গর এফসিতে জয়েন করেছে হুগো বুমাস। হুগো বুমাস যিনি ভারতে শেষ 5-6 বছর দাপিয়ে ফুটবল খেলেছেন Mohun Bagan, Mumbai city FC, FC Goa এবং উড়িষ্যা এফসিতে, বলতে গেলে একজন তারকা এবং সবসময় অপোনেন্টের জন্য তিনি কিন্তু one of the big attacking threat. সেই হুগো বুমাসকে এবারের ISL আমরা দেখতে পাবো না, কারণ তিনি মালয়েশিয়ান সাইড সেলেঙ্গর এফসিতে তিনি জয়েন করেছেন। মালয়েশিয়াতে কিন্তু এখন লিগের মিড স্টেজ, বলতে গেলে লিগের মিড স্টেজ, অলরেডি বেশিরভাগ ক্লাবেরাই 13টা বা 15টা ম্যাচ খেলে ফেলেছেন এবং অবশ্যই হুগো বুমাসের মতন সাইনিং সেলেঙ্গর এফসি কে যথেষ্ট হেল্প করবে এবং সেলেঙ্গর এফসিও কিন্তু বেশ ঐতিহ্যবাহী একটি ক্লাব। 1936 সালে কিন্তু যাত্রা শুরু করে এই সেলেঙ্গর এফসি এবং খুব যদি ভুল না হয় ভারতে এসেও খেলে গেছে সেলেঙ্গর এফসি। এএফসি ম্যাচে খুব সম্ভবত ইস্ট বেঙ্গল মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু খেলে গেছে সেলেঙ্গর এফসি। বহু পুরনো ক্লাব এবং মালয়েশিয়ায় one of the successful club কিন্তু এই সেলেঙ্গর এফসি। গতবারের লিগেও কিন্তু রানার্স আপ ছিল সেলেঙ্গর এফসি এবং এখন তারা লিগ টেবিলে দ্বিতীয় পজিশনে রয়েছে। সুতরাং বেশ কিন্তু বড় ক্লাবে কিন্তু জয়েন করেছে হুগো বুমাস। এবং উড়িষ্যা এফসি কেন ছাড়লো হুগো বুমাসকে, এদেরও রিজনটা কিন্তু অনেকটাই same like North East United FC. তারাও তাদের মরক্কান ফরওয়ার্ড আলাদিন আজারাকে ছেড়েছে। আলাদিন আজারা ইন্ডোনেশিয়ান লিগে গেছে এবং আলাদিন আজারাকে ছাড়ার কারণ অবশ্যই এই মরশুমে বাজেটে কাটছাট করার কারণে কিন্তু আলাদিন আজারাকে লোন ডিলে ছেড়ে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং সেই একই কারণে বাজেট কমানোর কারণে কিন্তু উড়িষ্যা এফসিও আর হুগো বুমাসকে তারা এই মরশুমের জন্য দলে রাখলো না, তারা অফলোড করে হুগো বুমাসকে পাঠিয়ে দিল মালয়েশিয়ার ক্লাবে লোন ডিলে। এবং মরশুম শেষ হলে সবকিছু যখন ঠিক হবে, আবার যখন ফুল ফ্লেজেডলি যখন আবার নেক্সট ISL-টা যখন শুরু হবে, নেক্সট ক্যালেন্ডারটা শুরু হবে, তখন আবার হুগো বুমোসকে ফিরে এসে উড়িষ্যার জার্সিতেই কিন্তু খেলতে দেখা যাবে। এবং again coming back to Inter Kashi, Inter Kashi কিন্তু বেশ শক্তিশালী দল নিয়ে এবারের ISL খেলতে চলেছে, কারণ অলরেডি তারা সুপার কাপের আগে প্রবীর দাসকে তারা সাইন করিয়েছে এবং আরো 3 ডোমেস্টিক ফুটবলারকেও কিন্তু সই করিয়েছে ইন্টার কাশি। এই 3 ফুটবলারের নাম হলো সেমিলেন ডঙ্গেল, জয়েশ রানে এবং নিশু কুমার। এবং এই 3 ফুটবলারকে আমরা ভালো করেই চেনেন। নিশু কুমার নিয়ে প্রথমে শুরু করি। তিনি ইস্ট বেঙ্গলে গত মৌসুমে কিন্তু খেলেছিলেন এবং তারপর জামশেদপুরে যায় এবং জামশেদপুর থেকে এবার ইন্টার কাশিতে জয়েন করছে নিশু কুমার। ইস্ট বেঙ্গলে তিনি সেভাবে সুযোগ পায়নি ঠিকই, সেভাবে তার পারফরমেন্স কিন্তু নজর কাড়তে ব্যর্থ হয়েছে অস্কার ব্রুজনের। কিন্তু আমার মনে হয় ইন্টার কাশিতে, যদিও ইন্টার কাশি উত্তরপ্রদেশ থেকে এখনো খেলা শুরু করেনি, কিন্তু এই নিশু কুমার কিন্তু তার ফুটবল জীবন শুরু কিন্তু উত্তরপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশে যার জন্ম বলতে গেলে। তো অবশ্যই উত্তরপ্রদেশের ক্লাব ইন্টার কাশি, সেখানে তিনি ফুটবল খেলতে অবশ্যই তিনি বেশ উপভোগ করবেন। তার এই ফুটবল জার্নিটা কিন্তু বেশ উপভোগ করবেন নিশু কুমার। জয়েশ রানে, আমরা কিছুদিন আগেই শুনছিলাম যে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু তাদের ফুটবলারদেরকে রিকোয়েস্ট করেছিল পে কাট নেওয়ার জন্য, স্যালারিতে পে কাট নেওয়ার জন্য, কিন্তু মুম্বাইয়ের ফুটবলাররা তাতে কিন্তু রাজি হয়নি। বেশিরভাগ ফুটবলাররা কিন্তু না করে দেয় এই পে কাটের ব্যাপারে এবং কোথাও গিয়ে মনে হচ্ছে যেন সেই কারণে জয়েশ রানে এবার মুম্বাই সিটি এফসি ছেড়ে ইন্টার কাশিতে জয়েন করলো। জয়েশ রানে এখন আমার মনে হয় তার কিছু বছর বাকি রয়েছে এবং সেই কারণে আমার মনে হয় তিনি ইন্টার কাশিতে এলেন নিজেকে প্রমাণ করবার জন্য। তিনি বহু বছর ধরে ISL এ খেলছেন। তিনি এটিকে থেকে শুরু করে তারপর ATK Mohun Bagan and then Chennaiyin এফসিতে তিনি ওয়ান অফ the star ছিলেন চেন্নাই এফসি টিমের। বহু বছর ধরে ISL খেলছেন, এক্সপিরিয়েন্সড। আমার মনে হয় ইন্টার কাশির মাঝ মাঠের শক্তি অনেকটাই বাড়লো এই জয়েশ রানের অন্তর্ভুক্তিতে। এবং সেম হচ্ছে সেমিলন ডঙ্গল। I think সেমিলন ডঙ্গলও I think তাদের স্ট্রেংথ কিন্তু অনেকটাই বাড়লো ইন্টার কাশি। সুতরাং এবারের ISL এ কিন্তু one of the club to watch out for is Inter Kashi in their inaugural season. প্রথম মরশুমে কিন্তু বাজিমাত করতে প্রস্তুত ইন্টার কাশি। ইস্ট বেঙ্গল, মোহনবাগান বেশ শক্তিশালী দল ঠিকই, কিন্তু ইন্টার কাশি অ্যান্টোনিও লোপেজ হাবাস, যিনি one of the successful head coach in ISL history, তার আন্ডারে কিন্তু ইন্টার কাশিও বেশ প্রস্তুত কম্পিটিশন দিতে দুই প্রধানকে। আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্ট সেকশনে এবং এরকম আরো অনেক ফুটবল আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টস এর পর্দায়।